হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে ইমোর অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। ইমো থেকে চ্যাট করতে পারবেন, ভয়েস কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন এবং ইমো থেকে টাকাও ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো ইমো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ইমোর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে সার্চ বারে সার্চ করতে হবে ইমো, ঠিক আছে? ইমো লিখে সার্চ করে দেবেন। ইমো লিখে সার্চ করার পর ইমো এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করে আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে ইমো যে অ্যাপ্লিকেশানটা রয়েছে ওটা আমরা ওপেন করে নেব। ওপেন করার পর অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দেব। আবারও অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। এখানে আপনি যেই দেশে থাকেন আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? আপনি যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া। তো যেহেতু আমি ইন্ডিয়াতে, আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে টিক চিহ্নতে টিক করে দেব। এখানে আপনাকে কোড পাঠানো হবে। তো এখানে আমাকে একটা কোড পাঠিয়ে দিয়েছে, আমি এখানে কোডটা বসিয়ে নিচ্ছি। আপনাদেরকেও এরকম একটা কোড পাঠিয়ে দেবে, আপনাদেরকে এখানে কোড বসিয়ে নিতে হবে। আচ্ছা, কোড বসানো হয়ে গেছে। আপনাকে এখানে একটা নাম সিলেক্ট করে নিতে হবে যেটা দিয়ে আপনি ইমোর অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, ঠিক আছে? আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর টিক চিহ্নতে টিক করে দেব। এখানে আপনাকে প্রোফাইল পিকচার একটা অ্যাড করে নিতে বলছে। তো প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এখানে যে ক্যামেরার মতো আইকনটা রয়েছে না, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার গ্যালারি থেকে একটা ফটো এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ফটো সিলেক্ট করে নিচ্ছি, তারপরে টিক চিহ্নতে টিক করে দেবো। এখানে কিন্তু আমার একটা পিকচার লেগে গিয়েছে। তারপরে ওপরে যে টিক চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করে দেব, তারপরে অ্যালাউ করে দেব। তো এখানে আমার কিন্তু ইমোর অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এইভাবে ইমোর অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো এখান থেকে কিভাবে টাকা ইনকাম করবেন আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে শিখে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।